যদি কেউ মিডল ক্লাস ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে বেরিয়ে এসে এটা বলে দেয় যে আমার স্বপ্ন হলো ক্রিকেটার হওয়া আর আমি আমার স্বপ্নটা পূর্ণ করতে চাই, বা আমি অ্যাক্টার হয়ে দেখাতে চাই, বা আমি আইএএস অফিসার হতে চাই, তখন আমাদের বাবা মা সহ আমাদের সোসাইটির সমস্ত মানুষ একটি কথাই বলে যে মনোজ আইসিইতে পৌঁছে গেছে, এরপরে সে এমএনসি কোম্পানিতে চাকরি পেয়ে যাবে, তুই সারা জীবন এখানেই থেকে যাবি, কেন তুই তোর জীবনটা নষ্ট করতে চাইছিস, কেন তুই চাকরি করতে চাস না? পাশের বাড়ির ছেলেটাও পড়াশোনা করেছিল, আজ সে এমএনসি কোম্পানিতে জব করে এবং ভালো টাকা রোজগার করছে। তাই সমস্ত স্বপ্ন, আদর্শ, ইচ্ছে এইসবের কথা বলাটা বন্ধ করে দে, কারণ যার পকেটে টাকা থাকে না তার মুখে স্বপ্ন এবং আদর্শের কথাটা মানায় না। তুই কি এখনো ছোট বাচ্চা আছিস যে তুই দেখতে পাচ্ছিস না তুই তোর এক্সামে ফেল হয়ে গেছিস? আগামীকাল তুই তোর জীবনেও ফেল হয়ে যাবি। কিন্তু তারপরেও যখন আপনি আপনার বাবাকে বলেন আমি একদিন আইএএস অফিসার হতে চাই, তখন হয়তো আপনার বাবা বলবে তুই আইএএস অফিসার হবি, নিজের অকাত অনুযায়ী স্বপ্ন দেখা শেখ। তুই কখনো নিজের চেহারাটা আয়নাতে দেখেছিস? আর যখন এভাবে আপনাকে অপমান করা হয় তখন আপনার ভিতরে কী রকমের অনুভূতি হয়, কী রকমের চিন্তা আপনার ভিতরে আসে? আমি জানি আপনার তখন ভিতর থেকে অনেক বেশি খারাপ লাগে, অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি রাগ হয় যে এমনটা আমার সাথে কেন হয়, আমার বাবা মা আমাকে সাপোর্ট কেন করে না। আর 90% মানুষ এখানেই হার মেনে নেয়। এর কারণ হলো তাদের মধ্যে এই সাহসটা থাকে না যে পরিবারের বিরুদ্ধে গিয়ে সে তার নিজের স্বপ্নটা পূর্ণ করে দেখাবে। আর যে মানুষ সামান্য দুঃখে, সামান্য কষ্টে, সামান্য সমস্যাতে হার মেনে নেয়, সে জীবনে বড় কিছু কি করে অর্জন করবে? যে মানুষের মধ্যে কোনো কিছু পাবার জেদ নেই, সে কিভাবে জীবনে বড় কিছু করে দেখাবে? আমি যদি আপনাদেরকে আমার উদাহরণ দিই, আমার বাবা মা আমাকে বলতো তুই তোর জীবনে কি করবি, কিভাবে এই সমাজে তুই বেঁচে থাকবি, আমরা তোকে পড়াশোনা করে বড় করিয়েছি এই দিনটা দেখার জন্য যে আজ তুই তো নিজের ইচ্ছে মতো যা খুশি তাই করবি। আমরা হলাম মিডল ক্লাস পরিবারের মানুষ, আমাদের বড় স্বপ্ন দেখাটা উচিত নয়। আমরা কেবলমাত্র মজদুরি করার জন্যই জন্ম নিয়েছি, আর তোকেও মজদুরিই করতে হবে। আর তুই এই কথাটা কেন বুঝতে পারছিস না? কেন তুই এখান থেকে পালিয়ে যেতে চাইছিস? এই মোবাইল, ল্যাপটপ, ইন্টারনেট এই সব কিছু তোকে খেতে দেবে না, পরার জন্য পোশাকও দেবে না, থাকার জন্য ঘরও দেবে না। আর এই কারণে এই মোবাইল ও ইন্টারনেটের জগৎ থেকে বাইরে বেরিয়ে আয় আর নিজের কাজ করে দেখা। এই সব কথা আমার বাবা মা আমাকে বলতো। আর এই সব কিছু তো ঠিক ছিল। যখন মোবাইল নিয়ে আমি ভিডিও তৈরি করার জন্য বসতাম তখন বাবা বলতো এই মোবাইলটাই সমস্ত সমস্যার কারণ, এই মোবাইল কিনে দেওয়াটাই আমাদের সব থেকে বড় ভুল ছিল, আর এই কারণেই আজ তুই নষ্ট হয়ে গেছিস। কিন্তু তখন আমি আমার বাবা মায়ের সঙ্গে লড়াই করিনি, আমি কেবল তাদের একটিই উত্তর দিতাম, আপনারা আমাকে যাই কিছু বলেন না কেন কখনোই আমার মোবাইলে কাজ করাটা বন্ধ করব না। আমি হয়তো ভেঙে গেছি, কিন্তু আমি আমার স্বপ্নগুলোকে ভাঙতে দেব না। যে স্বপ্নের জন্য আমি না জানি কত কি সহ্য করেছি, যে স্বপ্ন পূরণ করার জন্য না জানি আমি কত সময় কত এনার্জি দিয়েছি। তাই যখন আমি একবার আমার সময় এবং এনার্জি এখানে দিয়ে দিয়েছি, আমি কখনোই পিছিয়ে যাব না। আমাকে জিততে হবে তো জিততেই হবে, এছাড়া আমার কাছে দ্বিতীয় আর কোনো অপশন নেই।
আমার একটি কথা সবসময় মনে রাখবেন, জীবন আপনাকে আঘাত দিয়ে নিচে ফেলে দেয়, কিন্তু জীবন আপনাকে কখনো হারায় না। হেরে যাওয়াটা আমাদের নিজের চয়েস হয়, আমরা নিজেই হার মেনে নিয়ে হেরে যাই। আজ হয়তো আপনার সময়টা খারাপ, কাল হয়তো আপনার সময়টা আরও বেশি খারাপ হবে, কিন্তু একদিন এমন অবশ্যই আসবে যখন সব কিছু পরিবর্তন হয়ে যাবে। একদিন এমন অবশ্যই আসবে যেদিন আপনার উত্তরটা আপনি নয়, বরং আপনার সময় দেবে। সেই দিনটা আপনার হয়ে উত্তর দেবে যে দিনটার জন্য আজ আপনি সংঘর্ষ করছেন। আপনার জীবনের উদ্দেশ্য এটা নয় যে আপনি 10টা থেকে 5টা কেবল জব করবেন। জব করার জন্য আপনার জন্ম হয়নি। আপনার জীবনের উদ্দেশ্য হলো আপনার জীবনের খুশি, যা আপনার কাজের মধ্যে আছে। আর ওই কাজটা করার জন্য আপনাকে যে কোনো কিছু ত্যাগ করতে প্রস্তুত থাকতে হবে। আর যখন এই লেভেলের পাগলামো আপনার ভিতরে থাকবে, তখন একটি মানুষ কখনোই দাঁড়িয়ে পড়বে না, ক্লান্ত হবে না, সে কেবলমাত্র এগিয়ে যাবে। আর এটাই হতে হবে আপনার ডিজায়ার। আপনি এখন যাই কিছু করছেন, যেটাই আপনার স্বপ্ন, আপনার ওই স্বপ্নটাকে আপনি কখনোই ছাড়বেন না। কারণ আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো এমন একটি স্বপ্ন অবশ্যই থাকে যার জন্য আপনি যে কোনো কিছু ত্যাগ করতে রাজি থাকেন। আর যদি আপনার জীবনেও এমন একটি স্বপ্ন থাকে, আপনার যদি এমন কোনো ইচ্ছে থাকে যেটাকে আপনি অর্জন করতে চান আর আপনি আপনার মন থেকে সেটাকে পেতে চান, তাহলে এখন আমি যেটা বলতে যাচ্ছি সেটাকে খুবই মনোযোগ দিয়ে শুনবেন। একটি স্বপ্ন, যে স্বপ্নটাকে কয়েক বছর ধরে আপনি আপনার ভিতরে লুকিয়ে রেখেছেন, কিন্তু কখনোই আপনি আপনার ওই স্বপ্নের জন্য কাজ করেননি। আপনার ভিতরে একটি ভয় ছিল, শুরু করার ভয়, লোকে কি বলবে তার ভয়। কিন্তু একদিন আপনার ভিতরের মানুষটা আপনাকে বলছে যে শুরু করে দে, কারোর কথা ভাবার দরকার নেই, যা হবে দেখা যাবে। আর ওই ভিতরের মানুষটির কথা শুনে আপনি শুরু করে দিয়েছেন। আপনার ভিতরে আপনার স্বপ্নের জন্য একটি আলাদা জেদ আছে, আপনি আপনার লক্ষ্যের দিকে এগিয়ে চলেছেন। কিন্তু তখনই হঠাৎ করে একটি বড় সমস্যা আপনার সামনে চলে আসে। আপনার নিজের প্রতি বিশ্বাসটা কম হতে শুরু করে, আপনার জেদটা কম হতে শুরু করে, আপনার মনে হওয়া শুরু হয়ে যায় যে হয়তো আর আমি কিছুই করতে পারবো না। কিন্তু তখনই আপনার আমার একটি কথা মনে আসবে, আপনি যাই কিছু হতে চান তার জন্য যা কিছু প্রয়োজন সেই সব কিছু আগে থেকেই আপনার ভিতরে আছে। আপনার ভিতরে এমন একটি মানুষ আছে যে সবসময় আপনার ভালো চায়, যে সমস্ত সমস্যার সমাধান জানে, যে সব কিছু করতে পারে। আপনাকে কেবল চাইতে হবে। আপনি একবার আপনার ভিতরের ওই মানুষটার কাছে থেকে চেয়ে তো দেখুন, আপনি একবার আপনার ভিতরের মানুষটার উপরে বিশ্বাস করে তো দেখুন, সে সব কিছু ঠিক করে দেবে, সে সব কিছু সামলে নেবে, সে আপনাকে সেই উচ্চতায় পৌঁছে দেবে যেখানে আপনি পৌঁছাতে চান। All the best.